হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো শ্রীমদ্ ভাগবতমে ভগবান বলছেন যে যারা আমাকে সন্তুষ্টি বিধান করবেন, ভগবান শ্রীকৃষ্ণের যারা সেবা করবে এবং তাদের প্রতি ভগবান খুব সন্তুষ্ট হন এবং প্রসন্ন হন। হ্যাঁ, তো সেই কথার এখানে বেদব্যাস শ্রীমদ্ ভাগবতমে ব্যাখ্যা করছেন যে ব্রহ্মাজি কিভাবে ভগবানের সন্তুষ্টি বিধান করেছিল এবং যার জন্য ব্রহ্মাজিকে ভগবান প্রথম বেদের জ্ঞান দান করেছিল, বৈদিক জ্ঞান। এই শ্লোকটা হচ্ছে ভগবান উপাচু, ভগবান নিজের মুখে বলছেন, তবয়া অহম তোষিতম, তবয়া অহম তোষিতম সাম্য বেদ গর্ভা সৃষ্টিক্ষয়া চিরমভূতেন তপস্যা দুস্থ কূটযোগী। অর্থাৎ শ্রী ভগবান উপাচু, পরমেশ্বর ভগবান সর্ব সৌন্দর্যমণ্ডিত পরমেশ্বর ভগবান বললেন, তবায় মানে তোমাকে, অহম আমি, তোষিতম প্রসন্ন, সম্যক পূর্ণরূপে, বেদগর্ভা মানে যিনি বৈদিক জ্ঞানের ভাণ্ডার, বেদগর্ভা সমন্বিত। এবং এই যে ব্রহ্মাকে বেদগর্ভা বলা হয় তার কারণ প্রথম বৈদিক জ্ঞান বা বেদের জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ প্রথম ব্রহ্মাকে দেয়। এবং কেন দিয়েছিল না, ব্রহ্মার তপস্যায় ভগবান খুব সন্তুষ্টি বিধান হয়েছিল, যার জন্যই দিয়েছিল। সুতরাং আমরা কেউ যদি ভগবানকে সন্তুষ্ট করতে না পারি, সে সেবা করে হোক তপস্যা করে হোক, তাহলে কিচ্ছু আমাদের ভগবানের কাছ থেকে কিছু পাওয়া যাবে না। তো সে কথাটা পরমেশ্বর অনুবাদ বলছে যে পরম সুন্দর পরমেশ্বর ভগবান ব্রহ্মাকে বললেন, হে বেদগর্ভা ব্রহ্মা, সৃষ্টির বাসনায় তুমি যে দীর্ঘকাল তপস্যা করেছ তার ফলে আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি এবং কপট যোগীরা কখনো আমাকে সন্তুষ্টি বিধান করতে পারে না। কপট যোগী, হ্যাঁ, যারা কপট তারা কখনো ভগবানের সন্তুষ্ট বিধান করতে পারে না। এখানে ব্যাখ্যা করা হয়েছে যে তপস্যা হচ্ছে দুই প্রকারের, একটি হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য এবং অপরটি হচ্ছে আত্মতত্ত্ব উপলব্ধির জন্য। বহু কপট যোগী রয়েছে যারা তাদের নিজেদের সন্তুষ্টি বিধানের জন্য কঠোর তপস্যা করে, আর অন্য অনেকে রয়েছে যারা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কঠোর তপস্যা করে। হ্যাঁ, কেউ নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কঠোর তপস্যা করছে, যাদের বলা হয় গৃহমেধী তারা, আর অন্য অনেকে রয়েছে যারা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কঠোর তপস্যা করেছে।
যেমন উদাহরণস্বরূপ বলা যায়, আণবিক অস্ত্র মানে অ্যাটম বোম আবিষ্কারের জন্য যে তপস্যা করা হয় তা কখনো ভগবানের সন্তুষ্টি বিধান করে না, কেননা এই প্রকার তপস্যায় ভগবান সন্তুষ্ট হয় না। কারণ এই আণবিক বোম বা অ্যাটম বোমের দ্বারা খালি মানুষকে মারার যন্ত্র, এবং আমরা জানি যে প্রকৃতি নিয়মে যথা সময়ে সকলেরই মৃত্যু হবে, এই পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে না। কিন্তু মৃত্যুর সেই প্রক্রিয়াটি অতি শীঘ্র করার জন্য যদি কেউ তপস্যা করে বোম সৃষ্টি করে, তাহলে তা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য হবে না, এটা হবে বিপরীত। ভগবান চান তার বিভিন্ন জীবাংশ, বিভিন্নাংশ জীবসমূহ যেন নিত্য জীবন লাভ করে, নিত্য আনন্দ আস্বাদনের জন্য তার কাছে ফিরে যায়। জড় সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে তাই। সেই উদ্দেশ্য সাধনের জন্য, অর্থাৎ সৃষ্টি প্রক্রিয়া সুনিয়ন্ত্রিত করার জন্য ব্রহ্মাজি কঠোর তপস্যা করেছিলেন এবং তাই ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তার প্রতি প্রসন্ন হয়ে ভগবান তার হৃদয়ে বৈদিক জ্ঞান সঞ্চার করেছিলেন এবং এই বৈদিক জ্ঞান চরম উদ্দেশ্য হচ্ছে যে ভগবানকে জানা। অন্য কোনো উদ্দেশ্য সাধনের জন্য এই জ্ঞান অপব্যবহার করা উচিত নয়। সেই উদ্দেশ্যে সাধনের জন্য যারা বৈদিক জ্ঞান সদ্ব্যবহার করে না, তাদের বলা হয় কূটযোগী, অর্থাৎ কপট যোগী, যারা অসৎ উদ্দেশ্যে তাদের জীবন নষ্ট করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।